আমরা ঘোষণা দিচ্ছি, NizamDrama পেজ থেকে যে ইনকাম হবে তার একটা অংশ চিরদিন যতদিন উনি বেঁচে থাকবেন তার একটা অংশ উনি পাবেন। আজ আমি আপনাদেরকে একজন অসহায় মানুষের গল্প শোনাবো, যার নাম হলো রাশিদা। রাশিদা কপালপুরা, জন্ম থেকেই মা বাবাকে হারিয়েছে, নাই কোনো ভাই, এক বোনের কপালে সে জুটেছে, বোনেরও স্বামী নাই, সে অসহায়, সে ভিক্ষাবৃত্তি করে এই অসহায় বোনটির সেবা করে যাচ্ছে। আমরা এই সমাজের মানুষ, এই সমাজে অসংখ্য মানুষ আছে যাদের নাকি কপাল আসলে দুর্গতিতে ভরা। এই যে রাশিদা দেখছেন, তার মুখের হাসি কি চমৎকার হাসি, কিন্তু তার এই হাসি দেখার মানুষ নেই, তার দুঃখ দেখারও কোনো মানুষ নেই। সে একজন শিশুর মতন, তার আচরণ, চলাফেরা সবকিছু একজন শিশুর মতন। সে বলতে পারে না, সে একজন প্রতিবন্ধী মানুষ। সে নিজে থেকে হাঁটবে তার সেই ক্ষমতা নেই, সে নিজে থেকে কিছু বলবে তারও তার ক্ষমতা নেই, সে একজন অসহায়। নাম খেতে তোমার? এ
কইতে পার না না
মাত্তার না বালা করে খাইছো সকালে?
না এখানে খাইতো কইতো
সকালে খাইছো নি? খাইছো। কষ্ট হয় বেশি এমনি চলতে, এমনি চলাফেরা করতে কষ্ট হয় বেশি।
গরম খানি না খাইতো শুনে খাইতো
সরকারে দেয় না, গাড়ি দেয় না চলবার দেয়, মন চায় নি বেড়াইতে হয়, মন চায়। কি লাগো সম্পর্কে?
না, আমার বোন।
বোন। কতদিন যাবত এরকম অবস্থা?
দিন গেছে।
বহুত দিন।
হুম।
চিকিৎসা চিকিৎসা করাইছো না কোনো সময়?
না, টেকা নাই কিতারি করাইতাম।
এখানে এখন খালি ওই একটা বাতাই পাও না?
ও আর কুস্তা আর কুস্তা পাই না।
কত কত টাকা?
দে দুই হাজার পাঁচশো।
ঘর আছে?
না, আমরা গরো নাই, গরো নাই, জাগাও নাই।
ঘর নাই। তে চলো কিলান খাওয়া দাওয়া
ও পরে জায়গার থাকি বিক্রি হইয়া খাই, ও
ভিক্ষা করে খাও। তোমার বইনের যদি কেউ চিকিৎসার দায়িত্ব নিতে চায় তো কোনো সমস্যা নাই, যদি তার একটা গাড়ির ব্যবস্থা করে দেওয়া চলাফেরা করার দেয় তো কোনো সমস্যা নাই আপনার।
হুম না। হুম না
এখন আমার জানা মতো তো অনেক ধরনের সুযোগ সুবিধা পায় যারা প্রতিবন্ধী আছে বাংলাদেশ। তোমরা খালি এই দুই আড়াই হাজার টাকার মাঝে বই রইলা, তোমরা আরো যে সুযোগ সুবিধা আছে তোমরা এটা দেয় না?
না
গেছো না কোনোখানো? কোনো সময় না?
না, তোরা দিয়া যাইবা।
ওষুধ খাইতারো, ওষুধ খাইতারো। এই যে অসহায় এই বোনটি, সে জন্মগতভাবে একজন প্রতিবন্ধী মানুষ, কিন্তু তার যে অবস্থা, যদি সঠিক সময়ে তার আর্থিক অবস্থা ভালো থাকতো এবং সে যদি চিকিৎসা পেত, সঠিক চিকিৎসা পাইলে হয়তো আজকে তার জীবন এরকম দুর্বিষহ হয়ে উঠতো না। পিতামাতা হারা এক সন্তান, নেই ভাই, নেই পৃথিবীতে বলতে কেউ, মানুষের সাহায্য এবং ভিক্ষাবৃত্তির মাধ্যমেই তাদের জীবন চলে। প্রতিবন্ধীদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আমাদের দেশে প্রচলিত আছে তার মধ্যে তারা বঞ্চিত, মাত্র একটি সুবিধা নিয়ে তারা বেঁচে আছে। এও দুই থেকে আড়াই হাজার টাকা মাসে পায়, তা দিয়ে আসলে কিছুই হয় না। এখন বর্তমান যমুনায় মানুষ দুই লক্ষ টাকা যারা ইনকাম করে তাদেরও সংসার চালাতে হিমশিম খেতে হয়, কিন্তু খেয়ে না খেয়ে তারা এইরকম দুর্বিষহ হয়ে জীবন পার করতেছে। কিন্তু আজকে যদি মানবতা বেঁচে থাকতো, সঠিক সব কিছু থাকতো, তাহলে হয়তো এমন হতো না।
আমি নিজাম, NizamDrama-র কর্ণধার হিসেবে আমরা ঘোষণা দিচ্ছি, NizamDrama page থেকে যে ইনকাম হবে তার একটা অংশ চিরদিন যতদিন উনি বেঁচে থাকবেন তার একটা অংশ উনি পাবেন। এবং এটা আমার মুখের কথা নয়, এটা আমি একটি কাগজ তৈরি করব, স্টাম্প তৈরি করে তাদের হাতে দেব এবং তারা ততদিন পর্যন্তই পাবেন যতদিন উনি এই পৃথিবীতে বেঁচে থাকবেন। আর যদি আমি বেঁচে থাকি তাহলে এই পেজের একটা অংশ উনি চিরদিন পাবেন। আপনারা যদি সহৃদয়বান কোনো মানুষ থাকেন তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাকে যদি সবাই মিলে আমরা একটি ইলেকট্রিক হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারি তাহলে তার যে এই চলাফেরাটা সহজ হবে, তার জীবনটা একটু সহজ হবে। সে কথাবার্তা বলতে পারে না এবং একজন মানুষ যখন কথা বলতে পারে না এবং তার যখন খাওয়ার মতন কিচ্ছু থাকে না, চলার মতন কিচ্ছু থাকে না, তখন না আসলে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটাই মনে হয় শ্রেয়। কিন্তু যদি মৃত্যু যদি সব সমস্যার সমাধান হতো তাহলে পৃথিবীতে কোনো মানুষই থাকতো না, পৃথিবী হতো মানব শূন্য। তাই আমরা মানবতার পাশে দাঁড়াই, আমরা একে অন্যের পাশে দাঁড়াই। এইরকম যারা আছেন, অসহায় মানুষ আছেন, আমরা সবাই তাদের পাশে দাঁড়াই। আমরা তাদেরকে একটু সুন্দরভাবে বাঁচার পথ তৈরি করে দিই, তারা যাতে সুন্দর মতে জীবনটা কাটাতে পারে। কারণ প্রত্যেক মানুষেরই অধিকার আছে এই পৃথিবীতে সুন্দর করে বাঁচার। ধন্যবাদ আপনাদের সবাইকে, পাশে থাকুন সবসময় NizamDrama-র সাথে।